Happy birthday to you. দাদাকে আগে খাইয়ে দাও।
কেকে বাদ গেল।
আমাকে দেন।
হ্যাঁ, আপনাকে তো দেবো।
ক্রিমটা চলে আসছে।
ক্রিমটাই নাও।
না, একটু মুখে দিন না। নাও, নাও, নাও। তুমি খাও।
আরে খাইয়ে দে, খাইয়ে দিতে হবে।
দাদা খাইয়ে দিন, দাদা খাইয়ে দিন। না, না,
না, না, না, না, না, না।
খাওয়াতেই হবে, খাবে না মানে?
এরকম করে খাতে।
বাহ। সুস্থ দীর্ঘায়ু জীবন কামনা করি। সুস্থ দীর্ঘায়ু শান্তির জীবন হোক।
লাড্ডু খান।
তোমাদেরকে আগের দিনের ভিডিওতে বলেছিলাম যে আমার মাঠে যে দুই বান্ধবী, একজনের বার্থডে আর একদিন বিবাহবার্ষিকী ছিল। আর যার বার্থডে সে কেক নিয়ে এসছে, বড় ভেবেছিল যে বড় কেক রয়েছে, আর বুঝতে পারেনি যে ছোট ছোট কেক। এই ছোট কেকই নিয়ে এসছে। এই কেকটাই আমরা সবাই মিলে কাটার ব্যবস্থা করলাম, কাটা হলো। আর যার বিবাহবার্ষিকী সে দিল মিষ্টি সবাইকে। আমরা সবাই মিলে মিষ্টি আর কেক নিয়ে খাওয়া দাওয়া করে এবার চা খাবো। ওই জন্য চায়ের দোকানে এই যে এসেছি সবাই মিলে, এখন এখানে বসে চা খেয়ে নেবো। চা খেয়ে নিয়ে যে যার মতন সে তার বাড়ি যাব। এই ছোট্ট একটু আনন্দ সবাই মিলে করলাম, কেক কাটা, মিষ্টি খাওয়া, চা খাওয়া। আর জীবনে সব কিছুই তো বজায় রাখতে হবে, যে শুধু যোগাসন করলে, সংসার করলে তো হবে না, সব কিছু। শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালোই আছো। আমার একটি নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত। আর আজকে সকাল সকাল সমস্ত কিছু কাজ হয়ে গেছে। আজকে যেহেতু অক্ষয় তৃতীয়া, ওই জন্য সকাল সকাল মাঠ থেকে এসে স্নান টান সেরে নিয়েছি, নিয়ে ঘরের সমস্ত কাজ, এমনি কাজ হয়ে গেছে। এখন কয়েকটা জামা কাপড় কাচবো আর পুজো টুজো সেরে নিয়েছি। এখন বাজছে ঘড়িতে 11টা 20, 11টা 20 থেকে এখন নতুন একটা ব্লগ শুরু করছি। আর এই যে রান্নার জোগাড় করছি, কাঁচা ভিজিয়েছি, কাচবো, তার আগে একটু রান্নাটার ব্যবস্থা করি। চলো তোমরা দেখতে থাকো, সারাদিন সঙ্গে থাকো, তোমাদের নিশ্চয়ই ভিডিওটা ভালো লাগবে। আজকে করব নিরামিষই রান্না, ওই জন্য লাল শাক কিনে নিয়ে এসেছি, লাল শাক ভাজা করব। আর এ দেখো এক বালতি জামা কাপড় কেচে নিয়েছি, আর এখানে অ্যারারুটের মার করে রেখেছি। আর এই কাপড়গুলোতে অ্যারারুট দেবো, ওইগুলোতে দেবো না, শুধু এই কাপড়গুলোতে দেবো। দিয়ে এখন রোদ বেরিয়েছে, এই যে দেখো আজকে ঝলমলে রোদ্দুর, কিন্তু খুব একটা গরম নেই, যেহেতু বৃষ্টি হয়েছে, কাল প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছে, আর আজকে রোদটাও বেরিয়েছে। মানে ভাবলাম একটু অ্যারারুট দিয়ে দিই, আবার কবে বৃষ্টি হবে অ্যারারুট দিতে পারবো না। সে আমি যে শ্বশুরবাড়ি গেছিলাম আর বিয়ে বাড়ি ছিল, সেই সব কাপড় চোপড়গুলো এনে কেচে রেখে দিয়েছিলাম, কাঁচা হয়ে গেছিলো, কিন্তু মার দেওয়া তো হয়নি, ওই জন্যে খানিকটা অ্যারারুট করে নিয়ে সব কাপড়গুলোতে একটু করে অ্যারারুট দিয়ে নিলাম। দিয়ে নিয়ে এই যে ছাদে এবার মিলে দেবো। আর আজকে একটু রোদটাও ভালো হয়েছে, ওই জন্যই ছাদে অ্যারারুটগুলো দিলাম। আর আয়রন করতে দিতে হবে। আর এই যে কিছু জামা কাপড়ও কেচেছি, সেইগুলো এখন এই যে ছাদে মিলে দিচ্ছি। চলো এখন মিলে দিয়ে আর রান্না বান্না আমার আগেই হয়ে গেছে, এগুলো রান্না করতে করতেই কাচাকুচি করছিলাম, কাঁচা হয়ে গেছিলো আর রেখে দিয়েছিলাম, আর দেওয়া হয়নি। আর রান্না করতে করতে এগুলো করে নিয়ে এবারে মিলে দিয়ে খাওয়া দাওয়ার ব্যবস্থা করবো। চলো এখানে মিলেছি, ওইখানে মিলেছি, পাঁচিলে সমস্ত যেগুলো অ্যারারুট দিলাম সেইগুলো মিলে দিয়েছি, রোদটা লাগবে ভালো। আর এইটা তো দিয়ে দিয়েছি। চলো যাই। বন্ধুরা আমার রান্না বান্না হয়ে গেছে, কী কী রান্না করেছি বলে দিই, দেখিয়ে দিচ্ছি তোমাদের। এই দেখো ভাত, এইখানে হচ্ছে মুগের ডাল, আজকে যেহেতু নিরামিষই আম দিয়ে মুগের ডাল, এখানে ছোট ছোট আলু ভাজা পোস্ত দিয়ে, এখানে ঢ্যাঁড়সের তরকারি, ঢ্যাঁড়স আলু দিয়ে তরকারি, আর এই হচ্ছে লাল শাক ভাজা। চলো এখন খাওয়া দাওয়া সেরে নিই, তারপরে আসছি। যে দেখো আমার বর পান নিয়ে এসছে একটা, দুটো এনেছে, নিজে একটা, নিজের জন্য একটা, আমার জন্য একটা মিষ্টি পান। চলো এখন খাই, ভাত তো খাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া করে এখন পান খেয়ে নিই, একটুখানি রেস্ট নিই, তারপর বিকেলে আসছি। একটুখানি রেস্ট নেবার জন্য শুয়েছিলাম, কিন্তু এত জোরে মেঘ করেছে, এত কালো হয়ে মেঘটা করে এসছে, আর দেখতেই পাচ্ছ বিদ্যুৎ চমকাচ্ছে আর বৃষ্টিও শুরু হয়ে গেছে। আমার বর আর আমি বারান্দায় এখন বসে বসে বৃষ্টি দেখছি, আর ভাবলাম যে একটু তোমাদের সঙ্গে ভিডিও করে শেয়ার করি যে দেখো মেঘ বিদ্যুৎ চমকাচ্ছে আর বৃষ্টিও পড়ছে। বৃষ্টিটা এখনও শুরু হয়নি ভালোভাবে, কিন্তু তার থেকে গর্জনটা বেশি হচ্ছে, বৃষ্টির থেকে গর্জন হয় বলে না বেশি, মানে গর্জন হচ্ছে। আর এখন এবার বৃষ্টিটা শুরু হয়ে গেছে। এখন এবার ওই জন্য আমার বর বললো একটুখানি চা করে নিয়ে আসো, দুজনে মিলে চা খাই বারান্দায় বসে বসে, আর একটু বৃষ্টিটা উপভোগ করি। চলো তোমরাও দেখতে থাকো, আমিও বৃষ্টিটা দেখি। চলো পরে আসছি।
হুম।
এক মনে হচ্ছে অনেকক্ষণই চলবে।
আমি তো ওই জন্য এখন গেলাম না, চলে গেলেই হতো।
না ভালো করেছে,
4:30-এ উঠলাম,
ভালো করেছে,
বের হয়ে গেল। দোকানে গিয়ে হচ্ছে বসে থাকা, কেউ তো আসবে না। ওই।
সত্যগণ সিনহা গেল।
বৃষ্টিতে ভিজে ভিজে।
এই যে চলে এসছে চা, লিকার চা আর বিস্কুট, আর তার সাথে এই যে বৃষ্টি, বৃষ্টি পড়ছে আর বারান্দায় বসে এখন আমরা চা খাবো আর বৃষ্টিটা উপভোগ করব। বৃষ্টি অবশ্য খুব জোরে হচ্ছে না, মোটামুটি হচ্ছে, মেঘ ডাকছে বেশি। চলো চা খাই আগে, পরে আসছি। বৃষ্টি তো সন্ধ্যেবেলা কমে গেছিলো, কমে যাওয়ার পরে দই বড়া করেছিলাম। দই বড়ার জন্য ডালটা সকালবেলায় ভিজিয়ে রেখেছিলাম আর দই বড়া করেছি। আর যেহেতু নিরামিষই, আলুর দম আর আজকে পরোটা করেছিলাম রাত্রিবেলাতে। আর এগুলো সমস্ত ভিডিও করতে ভুলেই গেছি। আর খাওয়া দাওয়া তো হয়ে গেছে আমাদের। খাওয়া দাওয়ার পরে ভাবলাম যে একটু তোমাদের সঙ্গে ভিডিও করে শেয়ার করি যে কী কী রান্না করেছি সন্ধেবেলা। আর এই যে দই বড়া, আলুর দম আর পরোটা করেছিলাম। এবার রাত্রিবেলা শুতে যাব। চলো তাহলে আজকের মতন ভিডিওটা এখানে এন্ড করছি। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট, শুভরাত্রি।